একশত কোয়েল পাখি পালনে লাভ কত টাকা? আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক তথ্য জানতে পারবেন। নতুন যারা উদ্যোক্তা আছে তাদের অনেক উপকারে আসবে। একটি পাখি প্রতিদিন খাবার খায় পঁচিশ গ্রাম, তাহলে একশো পাখি প্রতিদিন খাবার খাবে আড়াই কেজি। এক কেজি লেয়ার লেয়ার ওয়ান খাবারের মূল্য যদি পঞ্চান্ন টাকা হয়, তাহলে আড়াই কেজি খাবারের মূল্য দাঁড়ায় একশো চল্লিশ টাকা। একশত পাখি থেকে আমরা সর্বনিম্ন ডিম পাবো আশিটা। একটি ডিমের মূল্য যদি আমি সর্বনিম্ন দুই টাকা আশি পয়সা ধরে হিসাব করি, তাহলে আশি পিস ডিমের দাম আসে দুইশো চব্বিশ টাকা। তাহলে আমাদের খাবার খরচ হলো একশো চল্লিশ টাকা এবং আমরা ডিম বিক্রি করলাম দুইশো চব্বিশ টাকা। একদিনে আমাদের লাভ হলো চুরাশি টাকা। এখন যদি আমরা সম্পূর্ণ এক মাসের হিসাব করি, তাহলে এক মাসে খাবার খাবে পঁচাত্তর কেজি। পঁচাত্তর কেজি লেয়ার লেয়ার ওয়ান খাবারের বর্তমান বাজার মূল্য চার হাজার একশো পঁচিশ টাকা। আমি সেখানে ধরে নিলাম চার হাজার দুইশো টাকা, অর্থাৎ বিয়াল্লিশশো টাকা। প্রয়োজনীয় মেডিসিন, বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ মিলিয়ে আমি আরও পাঁচশো টাকা যুক্ত করি, তাহলে মোট খরচ দাঁড়ায় চার হাজার সাতশো টাকা। একশত পাখি প্রতিদিন ডিম দিবে আশি পিস, তাহলে তিরিশ দিনে মোট ডিম আসে আশি গুণন তিরিশ, চব্বিশশো পিস। চব্বিশশো পিস ডিমের দাম দুই টাকা আশি পয়সা করে হলে মোট মূল্য দাঁড়ায় ছয় হাজার সাতশত বিশ টাকা। এক মাসের খাবার খরচ, ওষুধ বিল, বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ মিলিয়ে আমাদের মোট খরচ হয়েছিল চার হাজার সাতশত টাকা, অর্থাৎ সাতচল্লিশশো টাকা। ডিম বিক্রির ছয় হাজার সাতশত বিশ টাকা থেকে যদি আমরা খরচের সাতচল্লিশশো টাকা বাদ দেই, তাহলে কিন্তু আমাদের লাভ আসে দুই হাজার বিশ টাকা। অর্থাৎ একশত কোয়েল পাখি পালনে আপনি প্রতি মাসে লাভ করতে পারবেন দুই হাজার বিশ টাকা। যদি আপনার পাঁচশত কোয়েল পাখি থাকে, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন দশ হাজার একশত টাকা। অনেকে আবার প্রশ্ন করবেন, আমি যে পাখি ক্রয় করব এবং ডিম পাড়ার আগ পর্যন্ত খাবার খাওয়াবো, সেই টাকার কি হবে? আপনাদের এই পাখিগুলো যখন ডিম পাড়া বন্ধ করে দিবে, তখন এই পাখিগুলো আপনারা রিজেক্ট হিসেবে বিক্রি করে দিলে যে টাকা পাবেন, তাতে পাখি ক্রয় করা এবং ডিম পাড়ার আগ পর্যন্ত খাবার খরচ উঠে যাবে ইনশাল্লাহ।